আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই অনেক ভালো আছেন। তো আপনাদের একটা কমেন্টের আমি উত্তর নিয়ে আসলাম, সেটা হচ্ছে যে একজন ভাই হচ্ছে বা আপনি হতে পারেন সেক্ষেত্রে। তো একজন গেছিল হচ্ছে আপনার দলিলের নকল তুলতে বা সার্টিফাইড কপি তুলতে। তো তার কাছ থেকে ৫,০০০ টাকা দাবি করা হয়েছে, কারণ হয়তোবা সে একটা ফ্রড বা দুই নাম্বার লোকের কাছে গিয়েছিল বা যাই হোক, সে তো বুঝতে পারেনি প্রথম অবস্থায়, হয়তোবা তার কাছ থেকে ৫,০০০ টাকা দাবি করা হয়েছিল। সে অবস্থায় হয়তোবা নকলটি তুলতে পারেনি বা তোলে নাই, কারণ তার কাছ থেকে বেশি টাকা দাবি করা হয়েছে। তো এই বেশি টাকা দাবি কেন করা হয়েছে বা এই আপনার আমি যে পদ্ধতিটা আজকে দেখিয়ে দেব সরকার কর্তৃকভাবে কত টাকা ফি এবং কি কি ফি প্রযোজ্য তাই আজকে দেখাবো। তো জাস্ট মনে করেন যে আপনার কত টাকা খরচ হবে তাই দেখাবো, এর থেকে একটু কমা বেশি হবে, জাস্ট অল্প কিছু। কিন্তু ৫,০০০ টাকা দাবি করবে, এটা একদম বেমানানসই, এটা দাবি করতেই পারে না, এটা আপনার কাছ থেকে অবৈধভাবে টাকা যাচ্ছিল। কারণ আপনার নিজের কাজটা আপনি নিজে করার চেষ্টা করবেন, তাই আজকে আপনাকে দেখাচ্ছি। প্রথমেই রেজিস্ট্রেশন ফিজ এইখানে চাপ দিবেন, তো দলিল নির্বাচন করুন। এখান থেকে আমি একটা আপনাদেরকে দেখানোর জন্য দলিল দেখিয়ে নিচ্ছি। তো যে কোনো একটা দলিল আমি দেখিয়ে নিতে পারি, ধরেন সেই চুক্তিপত্র দিলাম। তো এখান থেকে বিভাগ নির্বাচন করুন। তো বিভাগ নির্বাচন করলাম, জেলাও নির্বাচন করলাম, অফিস কোন জায়গার আন্ডারে সেইটা আপনি নির্বাচন করবেন। জমির অবস্থান ইউনিয়নভুক্ত হলে ইউনিয়ন, সিটি কর্পোরেশনভুক্ত হলে সিটি কর্পোরেশন, জমির মূল্য নিয়ে নিলাম। দলিলের পৃষ্ঠা কত পৃষ্ঠার দলিল সেটা একটু দিয়ে নেবেন কাইন্ডলি। জাস্ট আপনি ফলাফল ক্লিকে ক্লিক করে দিবেন। জাস্ট দেখেন এখানে কিভাবে বেশি টাকা চায়। আমি মানে আর কি শখ, মানে আপনারা যে আসলে প্রতারিত হচ্ছেন এইভাবে, তো এটা তো ঠিক না। তো দলিলের প্রকৃত চুক্তিপত্র মানে এটা আপনাদেরকে দেখানোর জন্য কিন্তু আমি দিলাম। মূল বিষয়টা হচ্ছে যে আপনাদের কাছ থেকে বেশি টাকা চায়, এইটা মূল ফিটা কত বা কী রকম, কত কম। আর অন্য কিছু লাগলে বিভিন্ন আরও টাইটেল দিয়ে আমাদের ভিডিও ছাড়া আছে, সেগুলো দেখে আসতে পারেন। রেজিস্ট্রেশন ফি দেখেন, শতকরা হার ১০০ টাকা, স্ট্যাম্প শুল্ক মাত্র ৩০০ টাকা, স্থায়ী সরকারের কর প্রযোজ্য নয়, উৎসের করও প্রযোজ্য নয়, উৎসের কর এখানে মানে বিভিন্ন ধারা আছে এগুলো প্রযোজ্য নয়, ভ্যাটে আসি ভ্যাটও প্রযোজ্য নয়। হলফনামা মাত্র ৩০০ টাকা, ই ফি ১০০ টাকা, এন ফি ৩৩৬ টাকা, এন এন ফি ৫৪৪ টাকা, কোর্ট ফি মাত্র 10 টাকা, মোট খরচ হচ্ছে আপনার ১৬৫০ টাকা। দেখেন এখানে ১৬৫০ টাকা, হয়তোবা সে কমেন্টে লেখেনি যে কে দল কিসের ক্ষেত্রে সেটা, তবে বিষয়টা হচ্ছে যে এত টাকা সে দাবি করবে কেন, এটা আপনি নিজের কাজ নিজে করার চেষ্টা করেন। অর্থ পরিশোধ পদ্ধতি, ওই যে এখানে দেওয়া আছে। এবং মন্তব্য অবস্থায় চুক্তি সংক্রান্ত দলিলে হলফনামা ইফিস প্রযোজ্য নয়। যাই হোক, এইখানে বেশি কিছু আমি দেখলাম যে, যাই হোক, আপনারা সবসময় দেখবেন যে কিভাবে আপনি নিজে অফিসিয়ালিভাবে কাজটা করতে পারবেন, নিজের কাজটা নিজে করলেই সেভ হয় এবং নিজে করার চেষ্টা করবেন। তো ভিডিওটা আপনারা কমেন্ট করবেন, আপনাদের কমেন্টের উত্তর নিয়েই আপনারা অডিয়েন্স, আপনাদের কমেন্টের উত্তর নিয়েই আমরা ভিডিও করবো ইনশাল্লাহ। আপনারা কমেন্ট করবেন, জানাবেন, তাহলে আমরা বিষয়গুলো আপডেট পাবো, আসলে মাঠের পরিস্থিতিটা কী তাই অনুযায়ী আমরা ভিডিও পাবো। তো ইনশাল্লাহ এখানেই দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।